তিনটি পাপ করলেই তাড়াতাড়ি মারা যাবেন, এই বাক্যটা শুনলেই অনেক সময় ভয় আর দাওয়াই মিশ্রিত প্রতিক্রিয়া দেখা দেয়। তবে বাস্তবে বিষয়টা এত সরল না। ইসলামের মৃত্যুর সময় ও পরিমাণ সম্পূর্ণভাবে আল্লাহর ঐচ্ছিক। কোন তিনটি পাপ যা করলেই তাড়াতাড়ি মারা যাবেন, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
তিনটি পাপ করলে তাড়াতাড়ি মারা যাবেন, এই বাক্যটা শুনলেই অনেক সময় ভয় আর দাওয়াই মিশ্রিত প্রতিক্রিয়া দেখা দেয়। তবে বাস্তবে বিষয়টা এত সরল না। ইসলামে মৃত্যুর সময় পরিমাণ অসম্পূর্ণভাবে আল্লাহর ঐচ্ছিক। তবে এর মানে এই নয় যে পাপের কোনো ফল নেই। বড় ধরনের গোড়া পাপ যেমন হত্যা, জালিমি, বড় শিরক, অন্যকে অযথা ক্ষতি করা সামাজিক ও আত্মিক ক্ষতির কারণ হতে পারে। পাপ মানুষের আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দিতে পারে এবং তার ফলস্বরূপ ধর্মীয় আত্মিক পরিণতি ঘটাতে পারে। তবুও তা নির্দিষ্ট তিনটি হিসেবে ফ্রেম করাই কুসংস্কারমূলক। ইসলাম আমাদের ভীতি নয়, তাওবা ও মেরুপ পথে চলিত করে। যখন পাপ করার হয়, উত্তম পথে ফিরে আসতে তাওবা করা উচিত। আন্তরিক অনুশোচনা, পাপ ত্যাগ এবং ভবিষ্যৎকে পরিবর্তন সংকল্প। পাশাপাশি দায়সীমার ভেতরে মানুষের সঙ্গে মীমাংসা করে সম্পর্ক ঠিক রাখা গুরুত্বপূর্ণ। ব্যবহারিক পরামর্শগুলো হলো অন্যদের ভয় দেখানো কিংবা ভিত্তিহীন কুসংস্কার ছড়াবেন না। পাপ করলে অবিলম্বে তওবা করুন, নিয়মিত দোয়া ও ইবাদত চালিয়ে যান। বড় পাপ হলে ধর্মীয় জ্ঞান ও বিশুদ্ধ পরামর্শের জন্য বিশ্বস্ত আলেমের সাথে যোগাযোগ করুন। কেউ যদি এমন কোনো কথার শিকার হয়ে মানসিকভাবে কষ্ট পায়, তাহলে পরিবার বা অভিভাবকের সাথে খোলামেলা আলোচনা করুন এবং স্থানীয় ইমাম থেকে প্রাধান্য ধর্মীয় ব্যাখ্যা নিন। বিপদে পড়লে আল্লাহর কাছে সাহায্য চাইতে লজ্জা করবেন না। ছোট ছোট সৎকর্ম, জাকাত, মাপ চাইলে এবং অন্য অন্যদের সঙ্গে সদাচরণ করলে মানুষের জীবনে সুকুন আসে। ধর্মের ভীতি অনুশোচনার সঙ্গে সাহসিকতার মিশ্রণ থাকা উচিত। ভীতি ঝরে ফেললে নয়, বরং পরিবর্তনের অনুপ্রেরণা হিসেবে কাজ করবে। তিনটি পাপ করলে নিশ্চিত মৃত্যু, এই মতবাদের কোনো দৃঢ় ইসলামিক ভিত্তি নেই। শাস্তি থাকলে তা আল্লাহর বিচার এবং জীবনের মেয়াদ। তাই ভয় নয়, পরিবর্তন ও তওবা হোক আমাদের পথ চলার অংশ। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.